জিলহজ মাসের প্রথম 10 দিনে 6টি গুরুত্বপূর্ণ আমল রয়েছে। জোরে বলেন কয়টি? 6টি গুরুত্বপূর্ণ আমল রয়েছে জিলহজ মাসের। এই যে আজকে একটা বই দেখছেন, যেই ব্যক্তি আমি বলার পরে যেই ব্যক্তি খাড়া হয়ে একসাথে এই 6টি বৈশিষ্ট্যের কথা বলবে তাকে পুরস্কার দেওয়া হবে, পরবর্তীতে যারা আসবে তাদের সহ। জিলহজ মাসে প্রথম 10 দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6টি আমল করতেন। আওয়াজ দিয়ে বলেন কয়টি আমল করতেন? 6টি। এক নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজের প্রথম 10 দিনে যে আমলটা করতেন সেটা হচ্ছে চুল, নখ, গোফ, লজ্জাস্থান অর্থাৎ গুপ্তাঙ্গের চুলগুলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাটতেন না। কখন? জিলহজের চাঁদ দেখা যেত যখন, অর্থাৎ জিলহজের শুরু থেকে নিয়ে কুরবানি করার পর্যন্ত, কুরবানি করার পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে পায়ের নখ, চুল, গোফ, লজ্জাস্থানের চুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাটতেন না। কেন কাটতেন না? এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি জিলহজের চাঁদ দেখা থেকে শুরু করে নিয়ে কুরবানি করার আগ পর্যন্ত, অর্থাৎ কুরবানি পর্যন্ত কেউ যদি হাতে পায়ের নখ, চুল, গোফ, লজ্জাস্থানের চুল যদি কেউ না কাটে, এই একটু সবর করলো, এই সবর করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় একটি কবুল কুরবানির সওয়াব লিখে দিবে। না আরো আসতে কোন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেই ব্যক্তি জিলহজের চাঁদ দেখার পর থেকে নিয়ে কুরবানি করার আগ পর্যন্ত হাতে পায়ের নখ এগুলা কাটবে না, তার জন্য কবুল কুরবানির সওয়াব দেওয়া হবে। এখন এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো সে পরিমাণ টাকা নাই যে আমরা কুরবানি করব, কুরবানি করার মতো তো আমাদের কাছে টাকা নাই, আমরা কি করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমিও যেহেতু কুরবানি দিতে পারতেছো না, কিন্তু তুমিও ওই দিন পর্যন্ত হাতে পায়ের নখ চুল এগুলা কাটবা না, তাহলেও তোমার আমলনামায় একটি কবুল কুরবানির সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য জিলহজ মাসের এক নাম্বার আমল হচ্ছে, জিলহজ মাসের প্রথম 10 দিনের ভিতরে 6টি বিশেষ আমল, তার ভিতরে এক নম্বর আমল হচ্ছে হাতে পায়ের নখ চুল এগুলা কাটা যাবে না। দ্বিতীয় নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে তোমরা জিলহজ মাসের প্রথম 10 দিনে গুনাহ থেকে বেঁচে থাকো, কেননা এটি হচ্ছে পবিত্র মাস। এটি কি মাস? পবিত্র মাস। 4টি পবিত্র মাস আল্লাহর কাছে রয়েছে। কয়টি মাস? কয়টা? 12টা। 12 মাসের ভিতরে 4টি মাস পবিত্র, তার ভিতরে একটা হচ্ছে রমজান, আরেকটা হচ্ছে জিলহজ। কারণ এই জিলহজ মাসে হজ করা হয়, আরাফার দিন হজ করা হয়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে তোমরা গুনাহ থেকে বেঁচে থাকো, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমরা গুনাহ থেকে বেঁচে থাকো। এজন্য জিলহজ মাসের প্রথম 10 দিনের দ্বিতীয় নাম্বার স্পেশাল আমল হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, যে কোনো ধরনের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। এটা গেল 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে, বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকিরে মশগুল হতে হবে। এ ব্যাপারে মুসনাদ আহমদের এক বর্ণনার ভিতরে এসেছে 5446 নম্বর হাদিস। মুসনাদ আহমদের 5446 নম্বর হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে জিলহজের প্রথম দশকের আমলের চেয়ে অধিক মহৎ এবং অধিক প্রিয় অন্য কোনো দিনের আমল নেই। সুতরাং তোমরা এই দিনগুলাতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এবং আলহামদুলিল্লাহ পড়ো। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টা দোয়া বেশি বেশি পড়তে বলেছেন? আওয়াজ দিয়ে বলেন কয়টা? তিনটা দোয়া। এক হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আরেক হচ্ছে আল্লাহু আকবার, আরেক হচ্ছে আলহামদুলিল্লাহ। এই তিনটা দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি পরিমাণে জিলহজ মাসে প্রথম 10 দিনে বেশি বেশি পরিমাণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির করতে বলেছেন। পড়েন সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম 10 দিনের ভিতরে চতুর্থ নাম্বার আমল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের বর্ণনার ভিতরে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজের 9 দিন পর্যন্ত রোজা রাখতেন। সুবহানাল্লাহ পড়েন। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিনে অর্থাৎ 9 জিলহজ রোজার বিষয়ে আমি আল্লাহর কাছে প্রত্যাশা করি যে এত দ্বারা আগের এক বছরের এবং পরের এক বছরের গুনাহসমূহ যিনি মাফ করে দিবেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? তার মানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থ নাম্বার আমলের কথা বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিলহজের চাঁদ দেখা থেকে শুরু করে নিয়ে আরাফার দিন পর্যন্ত যারা রোজা রাখবে তাদের এক বছরের গুনাহ যিনি মাফ করে দিবে তিনি কে? তাদের পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে এবং তাদের পরের এক বছরের গুনাহ যিনি মাফ করে দিবেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? এই জন্য জিলহজ মাসের প্রথম 10 দিনের ভিতরে চতুর্থ নাম্বার আমল হলো জিলহজের যখন চাঁদ দেখা যায়, যেদিন থেকে চাঁদ দেখা যায়, চাঁদ দেখা থেকে শুরু করে নিয়ে আরাফার দিন পর্যন্ত অর্থাৎ 9 জিলহজ পর্যন্ত 9টি রোজা রাখা লাগবে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা গেল 4 নাম্বার। 5 নাম্বার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পেশাল আমলের কথা বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 9 জিলহজ ফজর থেকে শুরু করে 13 জিলহজ আসর পর্যন্ত মরতেই শক্ত মরতেই শক্ত নামাজের পরে নামাজের পরে তাকবীরে তাশরিক পড়তে হবে, অর্থাৎ আইয়ামে তাশরিক পড়তে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই দোয়াটা পড়তে হবে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিলহজ মাসের এটা গেল 5 নম্বর আমল। জিলহজ মাসের প্রথম 10 দিনে 6 নাম্বার এবং সর্বশেষ যে আমলটা করতে হবে সে আমলটা হলো কুরবানি করতে হবে। 10ই জিলহজ, 11ই জিলহজ এবং 12ই জিলহজ, এই 3 দিন কুরবানি করা যাবে। কেউ যদি কোনো কারণে 10ই জিলহজ না করতে পারে, ইচ্ছা করলে সে 11ই জিলহজ করতে পারবে। কেউ যদি 11ই জিলহজ কুরবানি না করতে পারে, 12ই জিলহজ করতে হবে। অর্থাৎ এই 3 দিনের ভিতরে কুরবানি করতে হবে। কেননা যারা কুরবানি করবে তাদেরকে যিনি মাফ করে দিবেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? আবার রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আরো জোরে পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ও আমার উম্মতেরা শোনো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ও আমার পেয়ারা হাবিব, আপনি জানিয়ে দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী, আপনার উম্মতদের মাঝে জানিয়ে দেন, যারা ইমানদার বলে সাক্ষ্য দেয়, তাদের নামাজ, তাদের হজ, তাদের যাকাত, তাদের রোজা, তাদের যত কিছু আমল রয়েছে সব আমল হবে একজনের জন্য। গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? তার মানে জিলহজ মাসের প্রথম 10 দিনে 6টি আমল। কয়টি আমল? 6টি আমল। আমি আবার রিপিট করছি, তারপরে আমরা প্রশ্ন পর্বের ভিতরে চলে যাব, তারপর আমরা পরীক্ষা নেব। জিলহজ মাসের প্রথম 10 দিনে 6টি আমল। 6টি আমলের ভিতরে প্রথম নাম্বার আমল হচ্ছে হাতে পায়ের নখ, গোফ এগুলা কাটা যাবে না। কখন থেকে? জিলহজ মাসের প্রথম দিন থেকে শুরু করে নিয়ে কুরবানি করার আগ পর্যন্ত এই দিন কাটা যাবে না, বলেছেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা গেল 1 নম্বর আমল। দ্বিতীয় নম্বর আমল হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। কিসের থেকে বেঁচে থাকতে হবে? গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে। চতুর্থ নাম্বার হচ্ছে রোজা রাখতে হবে। জিলহজ মাসের প্রথম দিন থেকে শুরু করে আরাফার দিন অর্থাৎ 9 জিলহজ পর্যন্ত রোজা রাখতে হবে। এটা গেল 4 নম্বর। 5 নম্বর হচ্ছে আইয়ামে তাশরিক, আইয়ামে তাশরিক পাঠ করতে হবে। 9 জিলহজের ফজর থেকে নিয়ে 13 জিলহজের আসর পর্যন্ত আইয়ামে তাশরিক, মোট 23 ওয়াক্ত। কয়েক ওয়াক্ত? মোট 23 ওয়াক্ত আইয়ামে তাশরিক পাঠ করতে হবে। এটা গেল 5 নাম্বার। এবং ষষ্ঠ নাম্বার হচ্ছে কুরবানি আদায় করতে হবে। এই জিলহজ মাসের প্রথম 10 দিনে এগুলা ছিল স্পেশাল আমল। এই 6টি আমল স্পেশাল আমল। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত আমল আমাদেরকে করবার মতো তৌফিক দান করুন। আমরা পড়ি আমিন।